Banglar Tutor YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা 2026-এর মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে, তোমাদের বাংলার প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান নিয়ে আজকের আমাদের এই ভিডিও। মাধ্যমিক 2026 বাংলা প্রশ্নপত্রের প্রথমে এমসিকিউ প্রশ্নগুলির উত্তর দেখে নাও। ছদ্মবেশে সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি, কোন ছদ্মবেশ? না বাইজিদ ছদ্মবেশে। আমি বাবু ধর্মভীরু মানুষ, ধর্মভীরু মানুষটিকে না গিরিশ মহাপাত্র। অমৃতের মতো ছেলে পেলে হিসাবের বাবা কয়জন ছেলেকে প্রতিপালন করতে পারেন না? সঠিক উত্তর হবে 21 জনকে। আমাদের ডান পাশে ধস, বাঁয়ে গিরিখাদ, এটা হবে সঠিক উত্তর। চলে আসছি পরের, প্রলয়োল্লাস কবিতার উৎস গ্রন্থের নাম কি? না অগ্নিবীণা। পরের হচ্ছে কুম্ভকর্ণের দেহ কোথায় ভূপতিত হয়েছে? না সিন্ধু তীরে। বৈজ্ঞানিক সাহিত্যে যত কম থাকে তত ভালো, না অলঙ্কারের প্রয়োগ। তারপরে চলে আসছি, নিবের কলমের মান মর্যাদা বাঁচিয়ে রেখেছিলেন একমাত্র সত্যজিৎ রায়, এটা হবে সঠিক। পরে চলে আসছি, পরিভাষার উদ্দেশ্য হলো না ভাষার সংক্ষেপ ও অর্থ সুনির্দিষ্ট করা। রামের চেয়ে শ্যাম ভালো, না এখানে এটি সঠিক হবে অপাদান কারকের এটি নিদর্শন। চলে আসছি আমরা পরের প্রশ্নে। পরের প্রশ্ন, বাক্যে কর্তা ও ক্রিয়া যদি একই ধাতু থেকে নিষ্পন্ন হয় সেই ধরনের কর্তাকে বলা হয় সমধাতুজ কর্তা। চলে আসছি পরের, যে সমাসের সাধারণ নিয়মে ব্যাসবাক্য হয় না কিংবা ব্যাসবাক্য করা সম্ভব নয় সেই সমাসকে বলা হয় নিত্য সমাস। ক্ষণস্থায়ী পদটির সমাস হলো ব্যাপ্তি তৎপুরুষ সমাসের উদাহরণ। দুটি সরল বাক্য যখন সংযোজক অব্যয় দ্বারা যুক্ত হয় তাকে বলা হয় যৌগিক বাক্য। চলে আসছি পরে, ফেলে আসা দিনগুলি আমার মনে পড়ে গেল, এই বাক্যটি একটি সরল বাক্যের উদাহরণ। যে বাচ্যে কর্মপ্রধান হয় তাকে কর্মবাচ্য বলা হয়। তোমার গল্প আমি ছাপিয়ে দেবো, এটি কোন বাচ্যের উদাহরণ? না এটি কর্তৃবাচ্যের উদাহরণ। এরপর চলে আসি 1 নম্বরের যে এসএকিউ টাইপের প্রশ্ন ছিল তার উত্তরগুলি দেখে নেব। এখানে প্রথম প্রশ্ন, কি আশ্চর্য ভবতোষ চমকে ওঠেন? না এটি বহুরূপী গল্প থেকে নেওয়া হয়েছে। এখানে ভবতোষের চমকে ওঠার কারণ না, এখানে আমরা দেখব যে গল্পে যখন বিরাগী বেশধারী হরিদা যখন জগদীশবাবুর বাড়িতে পৌঁছেছিলেন তখন হরিদার কণ্ঠ থেকে শান্ত এবং গম্ভীর এক আধ্যাত্মিক স্বর বা কণ্ঠস্বর শুনে ভবতোষ চমকে উঠেছিলেন। পরের, অমৃতের বয়স কত? না অমৃতের বয়স ছিল 10 বছর বয়স। চলে আসছি পরের, এই ভীষণ মধুর শব্দ শুনিতে শুনিতে সর্বাঙ্গ অবশ এবং অবসন্ন হইয়া আসিতেছে, কোন ভীষণ মধুর শব্দকে এখানে উল্লেখ করা হচ্ছে? না নদের চাঁদ এখানে এই কথাগুলি ভাবছে, না এখানে নদীর অবিরাম যে জলস্রোতের শব্দ সেই ভীষণ মধুর শব্দে নদের চাঁদের শরীর অবশ হয়ে যাচ্ছে। মুখ ফেরাইয়া হাসি গোপন করিল, হাসি গোপন করার কারণ কি ছিল? না পথের দাবি গল্প থেকে না হয়েছে, না গিরিশ মহাপাত্রের যে অদ্ভুত পোশাক সাজসজ্জা তার যে বিবরণ সেটা দেখে অপূর্ব হেসে ফেলেছিল। চলে আসছি পরে, সারা বাড়িতে শোরগোল পড়ে যায়, কি নিয়ে শোরগোল পড়ে যায়? না জ্ঞানচক্ষু গল্প থেকে জানা যাচ্ছে যে সন্ধ্যাতারা পত্রিকায় গল্প ছাপানো নিয়ে তপনের বাড়িতে শোরগোল পড়ে যায়। চলে আসছি পরের প্রশ্ন, দণ্ডচারী এই মতে এক দণ্ড মানে কত সময়? না এক দণ্ড মানে এখানে প্রাচীন ভারতীয় যে শাস্ত্র সেই অনুপাতে 24 মিনিটকে এক দণ্ড ধরা হয়। চলে আসছি পরের, ক্ষমা করো এই ব্যক্তির এই উক্তির মধ্য দিয়ে কবির কি মনোভাব প্রকাশ পেয়েছে? না ক্ষমা করার এই উক্তির মধ্য দিয়ে হিংস্রতার বিপরীতে বা হিংস্রতার পরিবর্তে ভালোবাসা এবং মানবিক গুণগুলির প্রকাশ পাচ্ছে। চলে আসছি পরের, প্রণমিয়া ধাত্রীর চরণে, এই ধাত্রীর পরিচয় দাও। ধাত্রী হচ্ছে এখানে প্রভাষা, প্রভাষা হচ্ছে ইন্দ্রজিতের ধাত্রীমা ছদ্মবেশ ধরেছিলেন দেবী লক্ষ্মী। চলে আসছি আমরা পরে, সমস্ত সমতলে ধরে গেল আগুন, আগুন ধরার কারণ কি ছিল? না এখানে যুদ্ধের কথা বলা হয়েছে, চিলির গৃহযুদ্ধের কথা বলা হয়েছে, সেই গৃহযুদ্ধের দরুন এখানে আগুন ধরেছিল সমতলে। আমাদের পথ নেই আর, তাহলে আমাদের কি করণীয়? আমাদের উচিত হচ্ছে বেঁধে বেঁধে থাকা, অর্থাৎ সকলের একসাথে থাকা। চলে আসছি পরের প্রশ্ন, তুমি সবল আমি দুর্বল, তুমি সাহসী আমি ভীরু, এখানে তুমি বলতে লেখক কাকে উদ্দেশ্য করে বলছেন? না এখানে শ্রীপান্থ হারিয়ে যাওয়া কালী কলম যে প্রবন্ধ, সেখানে তুমি বলতে এখানে কলমকে ইঙ্গিত করছেন। পরে, যিনি কানে কলম গুঁজে দুনিয়া খোঁজেন তাকে বলা হয় দার্শনিক। চলে আসছি পরে, কোন বিষয়ে এখনো বাধা আছে? না রাজশেখর বসু তিনি বলছেন তার প্রবন্ধে, বাংলা ভাষায় বিজ্ঞান যে প্রবন্ধ রয়েছে সে প্রবন্ধে তিনি বলছেন পারিভাষিক শব্দের অভাব রয়েছে, এক্ষেত্রে বা অনেক ক্ষেত্রে বিজ্ঞানের ধারণায় স্বচ্ছতা আনায় তাই অভাব রয়েছে। মানে বৈজ্ঞানিক কিছু লেখালেখির ক্ষেত্রে পারিভাষিক শব্দ সেভাবে এখনো নেই, সেক্ষেত্রে বৈজ্ঞানিক চর্চায় বাধা রয়েছে। কলিকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সমিতির সঙ্গে কারা কারা যুক্ত ছিলেন? এখানে উত্তরটি সঠিক হবে না পরিভাষা সমিতির সাথে বিজ্ঞানের অধ্যাপক, ভাষা বিশেষজ্ঞ, লেখকগণ সকলেই যুক্ত ছিলেন। চলে আসছি পরের ব্যাকরণের প্রশ্ন, অনুক্ত কর্তা কাকে বলে? না এটার উত্তর হবে কর্মবাচ্য বা ভাববাচ্য। কর্তা যখন প্রধানভাবে উক্ত হয় না তখন তাকে অনুক্ত কর্তা বলবো। যেমন আমার দ্বারা এ কাজ হবে না, এখানে আমার, এটি হলো অনুক্ত কর্তার উদাহরণ। পরের প্রশ্ন চলে আসছে, এখানে জনে জনে নিমন্ত্রণ করেছি, রেখাঙ্কিত পদ জনে জনে, না এটি সঠিক হবে কর্মে বিপসা। আকাশবাণী ব্যাস বাক্য সহ সমাস কি হবে? না আকাশবাণীর ব্যাস বাক্য সহ সমাস এখানে দাঁড়াবে আকাশ হইতে আগত বাণী, অর্থাৎ মধ্য পদলোপী কর্মধারয় সমাস। অন্যভাবে আকাশস্থ বাণীও হয়, কিন্তু এটাই সঠিক হবে আকাশ হতে আগত বাণী, মধ্য পদলোপী কর্মধারায় সমাস। চলে আসছি পরে দ্বিগু সমাসের দৃষ্টান্ত, দ্বিগু সমাসের উদাহরণ বা দৃষ্টান্ত হবে পঞ্চবটি, পঞ্চবটের সমাহার। চলে আসছি পরের, অলোপ সমাস কাকে বলে? না সঠিক উত্তর হবে যে সমাসে সমসমান পদের বিভক্তিটি সমস্ত পদে লুপ্ত হয় না তাকে অলোপ সমাস বলে।
যেমন হাটে বাজারে, এটি অলোপ সমাসের উদাহরণ। তারপর বাক্যে নির্মাণের শর্ত কি? বাক্য নির্মাণের তিনটি শর্ত আছে, আকাঙ্ক্ষা, যোগ্যতা এবং আসত্তি। চলে আসছি পরের, হয় বাংলা পড়ো নয় ইংরাজি পড়ো, যৌগিক বাক্যে পরিবর্তন করো, এটি সঠিক হবে বাংলা বা ইংরাজির মধ্যে একটি পড়ো। চলে আসছি পরের, আবেগসূচক বাক্যের একটি উদাহরণ দাও। না, আবেগসূচক বাক্যের উদাহরণ হবে আহা কি মনোরম দৃশ্য। চলে আসছি পরের, বাড়িতে খবর দিয়েছেন, এটি কর্মবাচ্যে রূপান্তর করো। এটি কর্মবাচ্যে রূপান্তর করলে এটি হবে বাড়িতে খবর দেওয়া হয়েছে। পরের আমরা চলে আসছি প্রশ্নে, একটি কর্মকর্তৃবাচ্যের উদাহরণ, না এটি সঠিক উত্তর হবে শঙ্খ বাজে, এটি কর্মকর্তৃবাচ্যের উদাহরণ। পরের প্রশ্নগুলো দেখে নাও, 3 নম্বর মানের প্রশ্ন কেমন এসেছে। খুবই সহজ প্রশ্ন এসেছে, আমাদের সাজেশন থেকে প্রায় সকলই কমন প্রশ্ন। দেখে নাও প্রশ্ন, আমাদের সাজেশন থেকে প্রায় সমস্ত প্রশ্নই কমন এসেছে প্রশ্নের মধ্যে। এখানেই শেষ হলো আমাদের আজকের ভিডিও আলোচনা। যাদের ভিডিও ভালো লাগলো অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে তোমরা জানাতে ভুলবে না। নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এই ধরনের আরো আলোচনামূলক ভিডিও পাওয়ার জন্য।